বিনুর বয়স তেইশ তখন রোগে ধরল তারে ওষুধে ডাক্তারে ব্যাধির চেয়ে আধি হল বড় নানা ছাপের জমল শিশি নানা মাপের কৌটো হল জড়ো বছর দেড়েক চিকিৎসাতে করলে যখন অস্থি জ্বর জর তখন বললে হাওয়া বদল কর এই সুযোগে বিনু এবার চাপল প্রথম রেলের গাড়ি বিয়ের পরে ছাড়ল প্রথম শ্বশুর বাড়ি নিবিড় ঘন পরিবারের আড়ালে আবডালে মোদের হতো দেখাশুনো ভাঙা লয়ের তালে মিলন ছিল ছাড়া ছাড়া চাপাহাসি টুকরো কথার নানান জোড়া তাড়া আজকে হঠাৎ ধরিত্রী তার আকাশ ভরা সকল আলো ধরে বর্ব ধরে নীলে বরুণ করে রোগামুখের মস্ত বড় দুটি চোখে বিনুর যেন নতুন করে শুভ দৃষ্টি হল নতুন লোকে রেললাইনের ওপার থেকে কাঙাল যখন ফেরে ভিক্ষা হেঁকে বিনু আপন বাক্স খুলে টাকা শিকি যা হাতে পায় তুলে কাগজ দিয়ে মুড়ে দেশে ছুঁড়ে ছুঁড়ে সবার দুঃখ দূর হলে পরে আনন্দ তার আপনারই ভার বইবে কেমন করে সংসারের ওই ভাঙা ভাঙাঘাটের কিনার হতে আজ আমাদের ভাসান যেন চিরপ্রেমের স্রোতে তাই যেন আজ দানে ধ্যানে ভরতে হবে সে যাত্রাটি বিশ্বের কল্যাণে বিনুর মনে যাচ্ছে বারে বার নিখিলে আজ একলা শুধু আমি কেবল তার কেউ কোথা নেই আর শ্বশুর ভাসুর সামনে পিছিয়ে সেই কথাটা মনে করে দিল গায়ে বিলাসপুরের স্টেশনে বদল হবে গাড়ি তাড়াতাড়ি নামতে গেল ছ ঘন্টা কাল থামতে হবে যাত্রী যাত্রীশালায় মনে হল এক বিষম বালাই বিনু বললে কেন এই তো বেশ তার মনে আজ নেই যে খুশির শেষ পথের বাঁশি পায়ে পায়ে তারি যে আজ করেছে চঞ্চলা আনন্দে তাই এক হলো তার পৌঁছনো আর চলা যাত্রীশালার দুয়ার খুলে আমায় বলে দেখো দেখো একা গাড়ি কেমন চলে আর দেখেছ বাছুরটি ওই আমরে যাই চিকন নধর দেহ মায়ের চোখে কি সুগভীর স্নেহ ওই যেখানে দিঘির উঁচু পাড়ি শিশু গাছের তলাটিতে পাঁচিল ঘেরা ছোট্ট বাড়ি ওই যে রেলের কাছে স্টেশনের বাবু থাকে আহা ওরা কেমন সুখে আছে যাত্রী ঘরে বিছানাটা দিলেম পেতে বলে দিলেম বিনু এবার চুপটি করে ঘুমো আরামেতে প্ল্যাটফর্মে চেয়ার টেনে পড়তে শুরু করে দিলেন ইংরেজি এক নভেল কিনে এনে গেল কত মালের গাড়ি গেল প্যাসেঞ্জার ঘন্টা তিনেক হয়ে গেল পার এমন সময় যাত্রী ঘরের দ্বারের কাছে বাহির হয়ে বললে বিনু কথা একটা আছে ঘরে ঢুকে দেখি কি এক হিন্দুস্থানি মেয়ে আমার মুখে চেয়ে সেলাম করে বাহির হয়ে রইল ধরে বারান্দাটার থাম বিনু বললে রুকমিনী ওর নাম ওই যে হোথায় কুয়ার ধারে সার বাঁধা ঘরগুলি ওইখানে ওর বাসা আছে স্বামী রেলের কুলি তেরোশো কোন শনে দেশে ওদের আকাল হলো স্বামী স্ত্রী দুইজনে পালিয়ে এলো জমিদারির অত্যাচারে সাত বিঘে ওর জমি ছিল কোন এক গায়ে কি এক নদীর ধারে বাধা দিয়ে আমি বললেম হেসে রুক্মিনীর এই জীবন চরিত শেষ না হতেই গাড়ি পড়বে এসে আমার মতে এক যদি সংক্ষেপেতে অধিক অধিক্ষতি হবে না তাই কারো বাঁকিয়ে ভুরু পাকিয়ে চক্ষু বিনু বললে খেপে। কখনো না বলবো না সংক্ষেপে আপিস যাবার তারা তো নেই ভাবনা কিসের তবে আগা গোড়া সব শুনতেই হবে নভেল পড়া নেশাটুকু কোথায় গেল মিশে রেলের কুলির লম্বা কাহিনী সে বিস্তারিত শুনে গেলেম আমি আসল কথা শেষে ছিল সেইতে কিছু দামি কুলির মেয়ের বিয়ে হবে তাই পঁইচে তাবিজ বাজুবন্ধ গড়িয়ে দেওয়া চাই অনেক টেনে তবু পঁচিশ টাকা খরচ হবে তারই সে ভাবনাটা ভারী রুক্মিনীরে করেছে বিব্রত তাই এবারের মতো আমার ওপরে ভার কুলি নারীর ভাবনা ঘোচাবার আজকে গাড়ি চড়ার আগে একেবারে থকে পঁচিশ টাকা দিতেই হবে ওকে অবাক কাণ্ড এ কি এমন কথা মানুষ শুনেছে কি যাতে হয়তো মেথর হবে কিংবা নেহাত যাত্রী যাত্রীঘরের করে ঝাড়া মুছা। পঁচিশ টাকা দিতেই হবে তাকে এমন হলে দেউলে হতে কদিন বাকি থাকে আচ্ছা আচ্ছা হবে হবে আমি দেখছি মোট একশো টাকার আছে একটা নোট সেটা আবার ভাঙানো নেই বিনু বললে এই স্টেশনেই ভাঙিয়ে নিলেই হবে আচ্ছা দেব তবে এই বলে সেই মেয়েটাকে আড়ালিতে নিয়ে গেলেন ডেকে আচ্ছা করি দিলেন তারে হেঁকে কেমন তোমার নৌকরি থাকে দেখব আমি প্যাসেঞ্জারকে ঠকিয়ে বেড়াও ঘোচাবো নষ্টামি কেঁদে যখন পড়ল পায়ে ধরে টাকা তার হাতে দিয়ে দিলেন বিদায় করে জীবন দেউল আধার করে নিবল আলো ফিরে এলেন দুমাস যেই ফুরালো বিলাসপুরে এবার যখন এলেম নামি একলা আমি শেষ নিমেষে নিয়ে আমার পায়ের ধুলি বিনু আমায় বলেছিল এই জীবনের যা কিছু আর ভুলি শেষ দুটি মাস অনন্তকাল মাথায় রবে মম বৈকুণ্ঠেতে নারায়ণের শীথেরও পরে নিত্য সিঁদুর সম এই দুটি মাস শুধাই দিলে ভরে বিদায় নিলেই সেই কথাটি স্মরণ করে আজ জানাতে চাই আমি সেই দুমাসের অর্ঘে আমার বিষম বাকি পঁচিশ টাকার ফাঁকি দিই যদি আজ রুক্মিনীরে লক্ষ টাকা তবুও তো ভরবে না সেই ফাঁকা বিনু যে সেই দুমাসিরে নিয়ে গেছে আপন সাথে জানলো না তো ফাঁকি শুদ্ধ দিলেন তারি হাতে বিলাসপুরে নেমে আমি শুধাই সবার কাছে রুক্মিণী সে কোথায় আছে প্রশ্ন শুনে অবাক মানে রুক্মিণী কে তাই বা কজন জানে অনেক ভেবে ঝামরুকুলির বউ বললেম যে বললে সবে এখন তারা এখানে কেউ নেই শুধাই আমি কোথায় পাবো তাকে স্টেশনের বড়বাবু রেগে বলেন সে গাভরকে আগে বাবু বললে হেসে তারা মাসেক আগে গেছে চলে দার্জিলিংয়ে কিংবা খসরুবাগে কিংবা আরাকানে শুধাই যত ঠিকানা তার কেউ কি জানে তারা কেবল বিরক্ত হয় তার ঠিকানায় কার আছে কোন কাজ কেমন করে বোঝাই আমি আমার আজ সবার চেয়ে তুচ্ছ তারে সবার চেয়ে পরম প্রয়োজন ফাঁকির বোঝা নামাতে মোর আছে সেই একজন এই দুটি মাস শুধায় দিলে ভরে বিনুর মুখের শেষ কথা সেই বইব কেমন করে রয়ে গেলেন দায়ী মিথ্যা আমার হল চিরস্থায়ী